এটা কি মাশরুম এনেছে নাকি গো বললো?
হ্যাঁ দেখ, পল্লব মাশরুম এনেছে।
আর কি ফ্রেশ গো।
আচ্ছা হ্যাঁ দেখ, হ্যাঁ এটা কিন্তু ওই পল ছাতু বা ইয়ের দুর্গা ছাতু এগুলো নয়।
হুম। না না, এটা তো মাশরুম।
হ্যাঁ আচ্ছা, এটা আজকে আমি কি করবো বলতো, এটা দেখ এই নিয়ে এসছে, এরপর এটাকে আমি নুন হলুদ দিয়ে একটু ভাপি, মানে গরম জল করে সেদ্ধ করে নেবো, কারণ এইসব জিনিস তো মানে না সেদ্ধ করলে হয় না, সেই জন্য এটাকে আমি একটু এ করে নিলাম, এই গরম জলে ভাপিয়ে নেবো, তারপর এটা ফ্রাই করব।
আচ্ছা, হয় না, হ্যাঁ। ভাপিয়ে নিয়ে, হ্যাঁ। আচ্ছা, তাহলে এটা কি হবে, মাশরুম ফ্রাই?
হ্যাঁ মাশরুম ফ্রাই।
আচ্ছা।
তখন বললাম না তোকে মাশরুমটা একটু আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, দেখেছিস?
আচ্ছা আচ্ছা, দিয়ে এরকম করে ছাড়িয়ে কেটে নিয়েছো।
হ্যাঁ কেটে সব কেটে কেটে নিয়েছি।
আচ্ছা আচ্ছা।
গরম হয়ে গেছে, তেলের মধ্যে শুকনো লঙ্কা আর এই গোটা জিরে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এই যে
হুম হুম।
তেলটা লঙ্কাটা ভাজা হয়ে গেলে আমি এর উপরে আমি পেঁয়াজটা দেবো, পেঁয়াজ দেবো।
হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা। বাবা কি ঠিক করছে গো। এটা নাড়তে, এটা কতক্ষণ নাড়তে হবে?
এটা একটু লাল লাল ভাজা ভাজা হবে, তারপরে তো মাশরুমটা দেবো।
আচ্ছা আচ্ছা।
অনেক আবার সস দেয়।
ও আচ্ছা। ভাজা হয়ে গেছে নাকি?
একটু ভাজা ভাজা হয়ে গেছে, এরপর আমি টমেটোটা দেবো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা।
টমেটোটা কেটে রেখেছিলাম একটা
কটা টমেটো দিলে? আচ্ছা।
টমেটো, পেঁয়াজের মতো করেই কেটে রেখেছিলাম।
হুম হুম। এটাও একটু ভাজতে হবে নাকি?
হ্যাঁ টমেটোটা ভেজে একটু আদা জিরে বাটা দেবো। আচ্ছা দেখ, এবার পেঁয়াজটা টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরপর আমি আদা জিরে বাটা দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই দেখ আদা জিরে বাটা দেবো।
হ্যাঁ, দাও দাও দাও। গুলো এখন খেলছে।
হ্যাঁ আদা জিরে বাটা দেবো। তারপর একে একে নুন হলুদ মিষ্টি লঙ্কার গুঁড়ো।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, মিষ্টি। হুম। তবে দেবে।
এই দেখ এটা এবার ভাজা ভাজা হয়েছে। হ্যাঁ এবার আমি একটু ওর মধ্যে নুন হলুদ, হলুদ দিলাম, একটু নুন দিলাম স্বাদ মতো নুনটা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার আমি লঙ্কার গুঁড়ো দিচ্ছি।
একটু ঝাল ঝালই ভালো লাগবে।
হ্যাঁ এটা ঝাল ঝাল খুব ভালো লাগে।
মিষ্টি এখন দেবেন, একটু পরে দেবেন?
না এবার মাশরুমটা দিয়ে দেবো, দিয়ে তারপরে দেবো একটু।
আচ্ছা।
এটা দেখেছিস? এরপরে আমি
বা কালারটা তো দারুণ এসে গেল গো।
হ্যাঁ এটাই তো ফ্রাই একটু।
সর্ষের তেল দেবে না?
না সর্ষের তেল আমি সাদা তেলই দিয়েছি, সাদা তেলেই করেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা
এরপরে আমি মাশরুম দেবো। হ্যাঁ
আচ্ছা, এই সেদ্ধ করা মাছগুলো দেবে।
হ্যাঁ সেদ্ধ করা মাশরুমটা দিয়ে
হুম।
এটার সঙ্গে ভাজা ভাজা হবে।
এটা ভাজা ভাজা হবে। এবার এটাতে একটু সস দিলেও ভালো হয়।
হুম।
হ্যাঁ, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো, আর একটু কালারটা আসবে।
লাল লাল হবে। হ্যাঁ, সে এমনিতেই যে যা ঝাল হয়ে যাবে।
হ্যাঁ, এবার তুই একটু চিনি দিয়ে দিবি।
আচ্ছা,
এটা দিয়ে দে, দিয়ে দে চিনিটা, হ্যাঁ চিনি দিবি, আর একটু দে।
চিনি দিচ্ছি, আর দেবো?
হ্যাঁ ব্যাস, এটা দিয়ে দে, ব্যাস।
ফোকাসে পালাচ্ছে, ফোকাস থেকে পালিয়ে যাচ্ছে মানুষ হয়। কত লোভনীয় জিনিস কিন্তু। হুম।
হ্যাঁ হ্যাঁ, দেখেছিস? এটা এবার এটা ভাজা ভাজা হবে, এটা ভাজা ভাজা হবে।
হুম। হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা
সস দেবো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
আর একটু ভাজা ভাজা হবে।
হ্যাঁ, আর একটু ভাজা ভাজা হবে, এখনো হয়নি।
আচ্ছা, কালারটা ভালো এসেছে। আর একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে আরো ভালো হতো।
হ্যাঁ, এটা ভাজা ভাজাই ভালো লাগে, এটা তো মানে অন্য কিছু ভালো লাগে না।
হুম।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছে
আচ্ছা।
কালারটার জন্য।
হুম। এবার এটা একটু নাড়ছে।
এই যে নাড়াচাড়া করছি।
হুম।
হুম, কালারটা দেখেছিস?
হুম। গন্ধটা খুব সুন্দর এসেছে। হুম। এবার কি করবে গো?
দেখ, একটু সর্ষের তেল দে, সর্ষের তেল, কাচ্চি খানি সর্ষের তেল।
বাবা, কাচ্চি ঘানি।
হ্যাঁ, বুঝেছিস?
বাবা, ব্যাস।
এটা তো যত তেল দিবি বেশ।
হ্যাঁ, না না, সে তো এমনিতেই কি তোমার নাম দিয়েছি তেলের রানী?
হ্যাঁ,
হুম।
দেখ কালারটা কত সুন্দর এসছে, দেখেছিস?
হুম, সেই তো। আর সস দেবে নাকি?
একটু সস দেবো, এবার একটু সস দিয়ে দে। হ্যাঁ, টমেটো কেচাপ।
আচ্ছা। হ্যাঁ, টমেটো কেচাপ। আর দেবো?
না, আর দিস না।
আচ্ছা, পরে গেল টমেটো কেচাপ। আবার গুলুসোনা এসে গেছে।
ও একবার করে আসছে আর দেখছে।
কি করবে? আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, তুলছি করে।
ঠিক আছে, এই দেখো হয়ে গেছে এটা। এবার কিন্তু এই যে তেল ছেড়ে দিয়েছে, এই যে হ্যাঁ তেল ছেড়ে দিয়েছে যে, দেখেছিস?
হ্যাঁ, তেল ছেড়ে দিয়েছে। হ্যাঁ। হুম,
মানে যে এটা আবার হয়ে গেছে।
আচ্ছা। হ্যাঁ, এবার তুলে নাও।
ব্যাস, এটা আমি তুলে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। মাশরুম ফ্রাই কেমন লাগলো মণিমার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা মাশরুমের আর কি কি করো সেটাও জানিও। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। চলো, টাটা।